Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতের প্রতিনিধি দলকে নেতৃত্ব দিয়ে ট্রাম্পের দেশে সদ্য পা রেখেছেন কংগ্রেসের শশী থারুর। সেখানে পহেলগাঁও হানা ও তার পরবর্তীতে পাকিস্তানের বুকে ভারতের সংজ্ঞার রূপ অপারেশন সিন্দুরের সাফল্য নিয়ে বক্তব্য রাখেন ভারতের সর্বদলীয় এই প্রতিনিধি দল। ট্রাম্পের দেশের তাবড় শহর নিউ ইয়র্কে পা রেখেই শশী থারুর তার বক্তব্যে মনে করিয়ে দেন 9/11 সন্ত্রাসী হামলার বীভৎসতার কথা, যে হানার ক্ষত আজও বুকে নিয়ে বেড়াচ্ছে আমেরিকা। আর সেখান থেকেই কার্যত সন্ত্রাস হামলা নিয়ে পাকিস্তানের মুখোশ খুলে ছাড়লেন শশী থারুর। ট্রাম্পের দেশ আমেরিকার বুক থেকে শশী থারুরের সাফ বার্তা ছিল, আমরা এই সাম্প্রদায়িক বা সাম্প্রতিক নৃশংসতা, যেটাকে পহেলগাঁও সন্ত্রাসী হামলা বলা যেতে পারে, যারা করেছে তাদের খুঁজে বের করার জন্যে আমাদের অভিযান আমরা থামাবো না। একই সঙ্গে তিনি বলেন, আমাদের ভাবা দরকার যে এই মানুষগুলি বা সন্ত্রাসীরা কোথায় অবস্থান করছে, কোথায় তাদের নিরাপদ আশ্রয়স্থল রয়েছে, কোথায় তাদের প্রশিক্ষণ, সজ্জিত অর্থায়ন এবং এই ভয়াবহ ঘটনা ঘটানোর জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে। উল্লেখ্য, 2001 সালে নারকীয় সন্ত্রাসী হানার শিকার হয়েছিল আমেরিকার নিউ ইয়র্ক শহর। দিনটি ছিল 9/11। ঘটনার কেন্দ্রে ছিল জঙ্গি সংগঠন আল কায়দা, যে সংগঠনের প্রধান ছিল ওসামা বিন লাদেন। তাৎপর্যপূর্ণভাবে শেষ বেলায় পাকিস্তানে গা ঢাকা দেওয়া ওসামাকে সেখানেই নিকেশ করে বারাক ওবামার আমেরিকা। সেই নিউ ইয়র্কে দাঁড়িয়ে শশী থারুর বলেন, স্পষ্টতই এটি আমাদের জন্য খুবই মর্মস্পর্শী মুহূর্ত। এর একটি শক্তিশালী বার্তাও রয়েছে আমাদের দেশে সদ্য হওয়া সন্ত্রাসী হামলার প্রেক্ষিতে, যে আমরা এখানে এমন একটা শহরে আছি যেখানে এখনও বর্বর সন্ত্রাসী হামলার ক্ষত দেখা যাচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।